আসসালামু আলাইকুম, Village Shop BD থেকে আপনাদের সাথে আছি আমি রাশিদুল ইসলাম। তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বারিফোর আম এবং আমের আপনারা কন্ডিশন গুলো দেখতে পাচ্ছেন। এই আমগুলো আমরা অনলাইনে দিতেছি। তো আপনারা মাশাআল্লাহ আমের সাইজ গুলো দেখতে পাচ্ছেন। এই আমগুলো আপনার 3টাই কেজি হবে, তবে এমন এমন আম আছে 2টাই কেজি হবে। তো এই আমগুলো যদি আপনারা দেখেন এটা কিন্তু 2টাই কেজি হবে এবং এই আমগুলোর কালারও সুন্দর আছে। আমরা বলি 3 থেকে 4টাই কেজি, তবে এই আম সবগুলো বললাম তো 2টাই কেজি হবে, কোনোগুলো 3টাই কেজি হবে। এবং আপনারা যদি দেখেন আমের সাইজগুলো তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন এবং কালার গুলো কেমন আছে দেখতে পাচ্ছেন। এবং এই আমগুলো যে পরিপক্কভাবে ম্যাচিউর হয়েছে, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম গাছ পাকা আম। তো এই আমটা আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আমি যদি আমটাকে কাটি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আমের কালার গুলো, এবং এই আমগুলো খেতে কিন্তু অনেক পরিমাণ মিষ্টি করে। এই যে আমটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পেকে গেছে। তো আপনারা আমার সঙ্গে আসুন। তো এদিকে যদি তো এই আমের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই আমগুলো সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। তো আপনারা যারা ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আমগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আপনারা স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের official number, WhatsApp, imo, Messenger. আপনারা সেই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আপনারা এটুকু মনে রাখবেন, আমরা আমের মধ্যে কোনো প্রকার ফরমালিন বা কেমিক্যাল দেই না, এটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং আপনারা আমাদের পেজে ভিডিও দেখে থাকলে অথবা চ্যানেলে ভিডিও দেখে থাকলে আপনারা ভিজিট করবেন যে আমরা অন্য অন্য কাস্টমারদেরকে যাদেরকে দিয়েছি তারা কেমন আমাদেরকে রিপোর্ট দিয়েছেন, তারা কেমন আমাদেরকে রেসপন্স করেছেন। তো আমাদের প্রচুর পরিমাণ বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা আছেন, আমরা তাদের সঙ্গে গত 2 বছর ধরে কাজ করতেছি এবং তাদেরকে আম দিতেছি। আপনারা সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আমাদের পেজের প্রতি এবং আমরা কি পরিমাণ কিরকম আম দিতেছি আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। এবং এই আমগুলো আমরা দিতেছি নওগাঁ জেলার সাপাহার থানা থেকে। এই আমগুলো আমরা সরাসরি সাপাহার থেকে এই আমগুলো দিতেছি। বর্তমান রূপালী এবং বারিফোর আম যে জায়গায় বিখ্যাত বলা হয় সেটা হচ্ছে নওগাঁ জেলার সাপাহার থানা। আমরা এই জায়গা থেকে আমগুলো দিতেছি এবং আমগুলো খেতে অনেক পরিমাণ স্বাদ করে এবং রূপালীর থেকে তুলনামূলকভাবে এটার মিষ্টতা একটু কম। এবং আপনারা যারা ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আমগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই আমগুলো আপনারা বিদেশ থেকে অথবা যে যেখান থেকে অর্ডার করবেন, জাস্ট আপনি শুধু আমাদের ওই যে নম্বরটি আছে সেই নম্বরে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের বাসায় ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আম আমরা আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং আমের সাইজগুলো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই আমগুলো, তো অবশ্যই আপনারা এই ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আমগুলো নিতে হলে স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন সেই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।